তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
1996 সালের 6 সেপ্টেম্বর দিনটি ছিল বিষাদে ভরা। শুক্রবারের সেই দিনে ঢালিউড ইন্ডাস্ট্রিতে নেমে এসেছিল ঘন কালো অন্ধকার। আজও নক্ষত্রের সেই আলোর অভাব পূরণ হয়নি। প্রিয় নায়কের মৃত্যু রহস্য এখনও ভক্তদের মনে নানা প্রশ্নের জন্ম দেয়। প্রিয় নায়কের মৃত্যুবার্ষিকীতে কথা বললেন তারই সহশিল্পী চিত্রনায়িকা shabnur। 90 দশকের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুতে 28 বছর হয়েছে, কিন্তু তাতেও এক বিন্দু জনপ্রিয়তা কমেনি এই নায়কের। ইন্টারনেটের এই যুগে দর্শকদের হৃদয়ে এখনও সালমান বেঁচে আছেন সেই স্বপ্নের নায়ক হয়ে। সহশিল্পীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মৃতিচারণ করলেন চিত্রনায়িকা shabnur। তিনি বর্তমানে রয়েছেন অস্ট্রেলিয়ায়। নিজের ফেসবুকে সালমান শাহর আর তার একটি ছবি দিয়ে পোস্ট করেছেন নায়িকা। ক্যাপশনে লিখেছেন, ক্ষণজন্মা নায়ক তুমি, তোমার শূন্যতায় আজও ভুগছে ঢালিউড। তুমি ছিলে প্রজন্মের সেরা, যেখানেই থাকো খুব ভালো থাকো। সালমান শাহর ছবিতে নায়কের বিপরীতে সবচেয়ে বেশি দেখা গেছে নায়িকা শাবনূরকে। সালমান শাবনূরকে ঢালিউডের শ্রেষ্ঠ জুটি হিসেবে আখ্যা দেওয়া হয় এখনও।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
দর্শকের কাছে এই জুটির এতই জনপ্রিয়তা ছিল যে অল্প কয়েক বছরেই শাবনূরের সঙ্গে এক ডজনের বেশি ছবিতে অভিনয় করেন সালমান শাহ। ছবিগুলোর সবই প্রায় সুপারহিট।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম না।
মন মানে না ছবির অর্ধেক কাজ বাকি থাকতেই মৃত্যু হয় সালমান শাহর। তার মৃত্যুর পর চিত্রনায়ক রিয়াজকে দিয়ে ছবিটি শেষ করা হয়। এছাড়াও কে অপরাধী, তুমি শুধু তুমি, প্রেমের বাজি সহ একাধিক মুভি সালমান শাহ অর্ধেক শুটিং করে মারা যান। পরবর্তীতে প্রেমের বাজি ব্যতীত বাকি সিনেমাগুলি অন্য নায়কদের দিয়ে করানো হয়। সালমানের অসমাপ্ত সিনেমার মধ্যে একমাত্র প্রেমের বাজি সিনেমাটি আর শেষ হয়নি।